যখন সিপাহী বিদ্রোহ হইল তখন এই 1757 সালের পলাশী যুদ্ধ, 1857 সালে কি হলো?
কীভাবে 1857 সিপাহী
সিপাহী বিদ্রোহ।
সিপাহী বিদ্রোহ।
এই 100 বছর কিন্তু গভর্নররা শাসন করে, বুঝছো?
জি।
গভর্নররা কিভাবে আসছে? ওই যে কোম্পানির মাধ্যমে আসছে, এবং তারা কোম্পানির মাধ্যমে মানে কোন রকম ওই সরকারের মানে রানীদের টাকাটুকু কিছু দিয়া নিজেরাই নিজেদের মতো শাসন করছে, এরকম একটা অনুমতি নিয়ে।
জি। হুম।
তখন রানী যখন দেখলো তাদের বিরুদ্ধে জনগণ খেপে গেছে, হ্যাঁ, তখন রানী বললো ঠিক আছে তোমাদের দরকার নাই, আমি নিজেই শাসন চালাই, ঠিক আছে।
জি। জি।
তখন সে কি করলো? ক্ষমতা নিয়ে নিল। তাহলে কি আর এই যে গভর্নর জেনারেল পদ থাকবে?
জি।
না।
গভর্নর জেনারেল পদ নাই, ওই যে ডাইরেক্টর জেনারেলের মতো।
হুম।
কিন্তু ক্যানিং তো ভালো ভালো কাজ করছে, বুঝো না?
জি।
হুম।
সতী বিধবা বিবাহ চালু হয়েছে ওনার সময়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর,
লর্ড ক্যানিং।
হুম।
এইটা বলা যায় না, এই যে এখন আসে মাথায়, বুঝো না? ওই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে তার ছেলেকে এক বিধবার সাথে বিয়ে দিল, এটা ওই লর্ড ক্যানিং সময়, কথা বলছো?
1857 সালে।
তো এই 1856 সালে চালু করে বিধবা বিবাহ, তার মানে ওনার সময়টার ভিতরে কিন্তু তো উনি ভালো ভালো কাজ করছে।
হুম।
তা আবার কিন্তু বাগড়া বাচ্চা যে জনগণ ভালো মানুষের বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ, উনি আবার একটু ভালো টাইপের লোক ছিল।
অবশ্যই।
এই আমাদের জনগণ না, ব্রিটিশ বিরোধী বিদ্রোহ বলেই না নয়, সিপাহী বিদ্রোহ।
জি।
তা আমরা বিদ্রোহ করলাম, রানী ক্ষমতা নিয়ে নিল, কিন্তু উনি লোকটা তো ভালো কাজ করছে, বুঝে না?
জি।
এখন তো সে তো আবার কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে আমার চাকরি নেই, বুঝছো না?
হুম।
তাহলে এখন রানী কি বলবে? মহিলা মানুষ, সে আবার বলতেছে ঠিক আছে তুমি কান্নাকাটি করো না, তুমি তো অনেক ভালো কাজ করছো, বিদ্রোহ তো তোমার বিরুদ্ধে হয় নাই, আমাকে পুরো শাসন ব্যবস্থা জনগণ বুঝে ফেলেছে, যুগের সেন্স, আধুনিক যুগ চলতেছে, তো তুমি আজকে থেকে আমার ভাই, আজকে থেকে আমার কি
হুম।
ভাই।
রানী রানী বলেছে।
ভাই, রানী বলেছে। রানী কি বাংলায় কথা বলতো?
না, ইংরেজিতে কথা বলে।
না।
তাহলে ভাই কেন বললাম যে ওই পদটা গভর্নর জেনারেল থেকে ওই পদটা কি হয়ে গেল?
Viceroy.
Vice রয়।
Vice viceroy viceroy.
কি হয়ে গেল?
Viceroy.
Vice রয়। এই জন্য দেখো এখানে প্রশ্ন কি লিখছি, শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, প্রথম ভাইস রয় লর্ড ক্যানিং।
লর্ড
Lord Canning.
ভেদ বুঝতেছো?
জি স্যার।
প্রথম ভাইস রয়। এখন এসো ভাইস রয় মানে কি? Vice president, vice principal,
Vice chairman,
Vice chancellor.
vice chairman.
Vice chancellor ক্ষমতা।
Vice শব্দের অর্থ কি? ভাইস শব্দের অর্থ কি? এটা বাইর করতে হবে তোমার। ভাইস মানে কি? ভাইস ক্যাপ্টেন, ক্যাপ্টেন না থাকলে যে দায়িত্ব পালন করে সেই কি?
সহকারী।
ভাইস। বুঝো না? ভাইস কেন বলা হয়? ভাইসের দুইটা অর্থ আছে, একটা হলো দোষ বা কুট, আর একটা হলো প্রতিনিধি, মানে প্রধান যে না থাকে তার প্রতিনিধি হলো ভাইস, বুঝো না?
একজনের পরিবর্তে আরেকজন।
আর একজনের পরিবর্তে। তাহলে এখন রাজা রানী তো ওইখানে ক্ষমতায়, রানী বলে দিল না গভর্নর জেনারেল পদ থাকবে না, এইটা হয়ে যাবে তুমি হলো আমার প্রতিনিধি।
ভাই, মানে আমার ভাই যেহেতু তাহলে ভাই।
Viceroy.
রয়্যাল মানে কি?
রয়্যাল।
রয়্যাল, রয়্যাল মানে কি? Royal, royal hotel, royal মানে কি?
Royal Bengal tiger.
বা
আরে।
রয়্যাল মানে রাজকীয়, রয়্যাল মানে কি? রাজকীয়। তো ভাইস রয়্যাল থেকে এটার নাম।